কে যে বন্ধু আর কে যে বন্ধু নয় চিনে উঠতে পারলাম না আজও। আজও মিষ্টভাষীর কথার ফাঁদে পড়ে বন্ধু বলে গলা জড়িয়ে ধরতে ইচ্ছে করে প্রায়ই। তখন বুঝি না কোনো এক তলাবিহীন কুয়োতে ঝাঁপ দিচ্ছি স্বেচ্ছায়। কুয়োতে পড়ে গিয়ে দেখি কোনো তল নেই এর। ডুবে যেতে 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 এমন অন্ধকারে পৌঁছে যাই যেখান থেকে টেনে তোলার মতো কোনো হাতের ছায়াও দেখি না। সে আধার পরিচিত লাগে হঠাৎ, মনে হয় এ আধার যেন বড্ড আপন আমার। মনে পড়ে মাতৃগর্ভের সুখ আধারের কথা, যেখানে মা আমায় পরম বন্ধু হয়ে উজাড় করে দিয়েছে তার দেহের রক্ত, রস, পুষ্টি, নিঃশ্বাস। নাড়ি কেটে আমি যখন পৃথক সত্তা, তখন থেকে শুরু বন্ধু খোঁজা। সে আধার পেরিয়ে আলো এলাম বটে, কিন্তু সে আলো কেমন যেন স্বার্থ নিয়ে আলো দিতে চাইল। আলো নিয়ে জীবনযাপন করতে গিয়ে অসংখ্য নতুন মুখের আবির্ভাব ঘটল দৃশ্যে। এক দৃশ্য শেষ হয় তো আরেক দৃশ্য শুরু। মঞ্চের পাখনার আড়ালে নতুন মুখেরা প্রতীক্ষা করে। তারা পর্দায় আসে, কিন্তু আমার বন্ধু হয় না, শত্রুও হয় না, কি যে হয় বুঝতে পারি না। বন্ধুর খোঁজ চলতে থাকে বাড়ি ভাড়া খোঁজার মতো। বাড়িওয়ালা বছর বছর শর্তের তালিকা দীর্ঘ করতে থাকে, তেমনি আমার বন্ধুরাও, মানে যাদের বন্ধুর মতো কিছু একটা মনে হতো, তাদের স্বার্থের তালিকা হতে থাকে দীর্ঘ থেকে দীর্ঘতর। না পোষালে ভাড়াটিয়া যেমন বাসার মায়া ছেড়ে ছুড়ে নতুন বাসার সন্ধানে নেমে পড়ে, আমার বন্ধুরাও হাত ছেড়ে চলে যায় নতুন হাতের স্পর্শ নিতে। আমি তবু বন্ধু খুঁজে যাই।
এ Putul, Putul, Putul রে, শুনি যাও তো না।
জগৎ জুড়ে অনেক ঘুরে বারে বারেই মনে পড়ে ওই যে আমার স্বর্গসুখের আধার, সে আধারের স্বত্বাধিকারী আমার বন্ধু, আমার মা। তাকে পেয়েছি বন্ধু হিসেবে জীবনভর। বাকিরা মধ্যিখানের জীবন উদযাপনের অনুষঙ্গ। নানা ঢঙে তারা আসে আর যায়, যায় আর আসে। আসা যাওয়ার পালা বদলে উদ্ভ্রান্তের মতো খুঁজে বেড়াই বন্ধুত্বের হাত। মনে করার চেষ্টা করি জীবনভর বন্ধুর মতো মনে হওয়া কজন মানুষের নাম। কোনো এক অজানা থেকে আদিম ধ্বনি ভেসে আসে। মহাজগৎ জুড়ে মাটি আর আকাশ ফুঁড়ে ধ্বনিত প্রতিধ্বনিত হয় একটাই নাম, Meera, আমার মা। ছোট্ট পুতুল বড় হলো, পুতুল বিয়ের সময় হলো, ওড়না আঁচল বাঁধা ছিল, হাতের মুঠোয় এ হাত ছিল, বাঁধন খুলে দাও এবার, বাঁধন খুলে দাও। ছোট্ট পুতুল বড় হলো, পুতুল বিয়ের সময় হলো, ওড়না আঁচল বাঁধা ছিল, হাতের মুঠোয় এ হাত ছিল, বাঁধন খুলে দাও এবার, বাঁধন খুলে দাও।
তোমায় নিয়ে জগৎ চেনা, হাতটা ধরে স্বপন বোনা, পায়ে পা ফেলেছি দুজনা, একা চলা সে পারবো না, পা বাড়াতে দাও, তবুও পা বাড়াতে দাও। তোমায় নিয়ে জগৎ চেনা, হাতটা ধরে স্বপন বোনা, পায়ে পা ফেলেছি দুজনা, একা চলা সে পারবো না, পা বাড়াতে দাও, তবুও পা বাড়াতে দাও। মরণে নেই তো ভয় মা, তুমি নেই তো ভয় মা, পৃথিবী নয় কোমল মা, আর কেউ তো বন্ধু হয় না। শুভাশিস জানাও, শুভকামনা জানাও। মরণে নেই তো ভয় মা, তুমি নেই তো ভয় মা, পৃথিবী নয় কোমল মা, আর কেউ তো বন্ধু হয় না। শুভাশিস জানাও, শুভকামনা জানাও। যত পথ চলেছি তুমি বিহীন, তত বুঝেছি পথ চলা কত কঠিন। যত পথ চলেছি তুমি বিহীন, তত বুঝেছি পথ চলা কত কঠিন। দিনে তুমি বিনে ভরসা পাই না মা, ভরসা পাই না মা। তুমি মা যত প্রেরণা, তোমার কাছে যত দেনা, তোমায় নিয়ে যে সুখ কেনা, মায়ের মতো সে কয়জনা ভালোবাসা না মাগো, ভালোবাসা না।
Putul, তুই এর কাছে তো কিছু আছে।
মাকে আয়নার সামনে দেখে মনে হলো কোথাও যাওয়ার জন্য হয়তো আয়নায় স্থির করেছে চোখ দুটোকে। আয়নাকে সময় দিতে দেখি না তাকে খুব একটা। প্রতিদিন খুব ভোরে ঘুমের ভিতর শুনি তার কাজের শব্দ। চোখ বুজেই সে ব্যস্ত দৃশ্যের ছবি আঁকা হয়ে যায়, স্বস্তি মেলে। ঘুমের ভিতর নিজের মনে স্মিত হাসি। ঘুমের ভিতরেই খুব বুঝি মা রয়েছে আশেপাশে, এই চৌহদ্দির মধ্যে। কাজ গুছিয়ে নিয়ে সবার হাসি মুখ দেখতে দেখতে দিন যখন মধ্যরাতের বুকে ঝাঁপ দেয়, সে তখন খুব অল্প সময়ের জন্য ঘুমের রাজ্যের রানী। তখন তার চোখে কি স্বপ্ন ভর করে জানা হয় না, জানতে চাইনি কখনো। এত কাজের ভিড়ে আয়না বলে এক বিস্ময় কাচ আছে যা আমাদের অবিকল নকল করে দেখায়, তা আদৌ তার মনে পড়ে না হয়তো। তাই আয়নার সামনে তাকে দেখে জিজ্ঞেস করি, কই যাও আম্মা? মার উত্তর, তোরে হালাই কই যামু? শুনে একটা ঝাঁকুনি লাগে। চার শব্দের এই উত্তর তখন আমার চেতনা জুড়ে ঘুরপাক খায়। উত্তরটা কি সে ভেবে দিল? ভাবার সময় তো নিল না। উত্তরটার গতি এত ক্ষিপ্র ছিল, মনে হলো জীবনের স্বপ্ন বোনা দূর আকাশে উড়তে থাকা একটা পাখির স্বপ্ন এক মুহূর্তে ছিঁড়ে যাওয়া উদ্ভ্রান্ত কোনো শৌখিন শিকারের গুলিতে। ওই গুলির গতি আর আমার মায়ের উত্তরের গতিতে কোনো পার্থক্য নেই। তার উত্তরে আমার বেঁচে থাকার মন্ত্র লুকিয়েছিল। এক অজানা উল্লাস দৌড়ে চলে আমার শিরা থেকে শিরায়, উপশিরা থেকে উপশিরায়। পরক্ষণেই সে স্বরটাকে মিথ্যের মতো শোনায়, সন্দেহ জাগে, বিশ্বাস হতে চায় না। যাকে এতটা নিঃস্বার্থ সেবাদানকারী রূপে দেখেছি আজন্ম, সে কি অবশেষে স্বার্থের ঊর্ধ্বে উঠে তার কথা রাখতে পারবে? নাকি একদিন এপারের কাজ গুছিয়ে বিশ্রামের লোভে সে ছুটি নিতে চাইবে এ সংসার থেকে? একদিন কি নতুন জীবনের হাতছানিতে তার চোখ চকচক করবে, যেমনি রূপালী কাগজে মোড়া চকচকে চকলেট দেখে তা পেতে আবদারি হয়ে ওঠে শিশু? মা কি একদিন অনন্ত জীবনের ডাকে সাড়া দিতে অস্থির হয়ে উঠবে? সে ডাকের চেয়ে মধুর কি লাগবে না তার কোনো ডাকই? আমার আম্মা ডাকটাও নয়। ঘুমের মধ্যে সে যে রাজ্যের রানী হয়ে ওঠে, সেখানকার চিরস্থায়ী রানী হতে সে মরিয়া হয়ে উঠবে না তো? চিরন্তন ক্ষমতার লোভ কি সে পুড়ে নেবে তার শুভ্র আত্মায়? তাহলে কেন তার সে উত্তরে আমার বাঁচিয়ে রাখার প্রলোভন ছিল, কণ্ঠে ছিল আস্থা আর ভরসা? অভিমান জাগে ঘুমের মধ্যেই আমার। এসব কাল্পনিক প্রশ্ন ভিজিয়ে দেয় চোখের কিনার। বাস্তবটা ভিন্ন।
মা জীবনের সঙ্গে লেপ্টে থাকতে চায়। জীবন তার বড্ড প্রিয়। জীবনের পীড়ন কখনোই পীড়ন মনে হয়নি তার। সে থাকতে চায় এই লোকালয়ে। কল্পনার স্বর্গপুরী টানে না তাকে। শিশুর মাড়িতে নতুন উকি দেয়া দাঁতের মতো সুন্দর তার জীবনবোধ। মাড়ি ফুঁড়ে অস্থির দাঁত যেমন বেরিয়ে আসার তাড়নায় ছটফট করে, মাও তেমনি যাপন করতে ততটাই তাড়না বোধ করে তার জীবনটা। ফাটল ধরা দালানের ইটের ফাঁক গলে আলো যেমনি ঠিকরে বেরোয়, জীবনটাও তার কাছে তেমনি তীব্র আলো, এক অলৌকিক আলো। সে আলো আরো অনেকটা কাল ধরে নেবে বলে মা হাত বাড়িয়ে রাখে শূন্যের দিকে।